আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক সৈন্যারটেক আইবিবি কলেজের আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, আপনাদের কার কি প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং আমাদের হাতে অসংখ্য আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন। যারা কিনতে চান যোগাযোগ করুন। ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, কার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, যারা হাউজিং করার জন্য প্লট কিনে রাখতে চান ছোটো বড় জমির সাথে, রাস্তার সাথে, আপনারা অবশ্যই নিতে পারবেন। এই ভিডিওটি সবাই শেয়ার করেন, এই ভিডিওটি সবাই শেয়ার করেন, কারণ অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, বিক্রি হচ্ছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও অনলাইনে আপলোড দিতে পারতেছি না, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে, পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক সৈন্যারটেক এর আশেপাশে নিয়ে ব্রিজঘাট পর্যন্ত বা এর আশেপাশে নিয়ে যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান যোগাযোগ করুন।